হ্যালো গাইস, কি অবস্থা? ভাঙ্গা লাইট, ভাঙ্গা ফ্যান, ভাঙ্গা টিভি, ভাঙ্গা ফ্রিজ, যা কিছু আছে সব থাকলে ব্যস্ত নেই, ঠিক আছে? যে ভাঙ্গারি ঘুরতে কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকা এই বহুত দিন ধরে ট্রাই করতেছি যে একটা ব্লগ ভিডিও বানাইতে হইব। তো আজকে আমার এক বন্ধুর হলে, এই যে দোস্ত আমার, এই যে মেরা দোস্ত, দোস্তের লইছি সরষা ক্ষেতের প্রচুর ভিউ, ঠিক আছে? তো ভাবতেছি যে সরষা ক্ষেতের একটা ভিডিও বানাইতে হইব, প্রচুর ভিউ লইতে হইব, ছবি টবি উঠাইতে হইব। তখন যাইতে সরষা ক্ষেত, ঠিক আছে, দেখি কি অবস্থা।
আপনারা সাথে
সবাই মনে করেন হেভি এই সরষা ক্ষেতের ভিডিও সিডিও বানায় তো সবই ভাইরাল। যেমন তো কিছু হরতালাম না হেভি, ছাতা মানছে খালি নানান টাকা খালি কি চালা আছে হেভি, সারা জীবন বড় মনে খালি খালি ভিডিও বানা সেটা হর সেটা হর, কিন্তু কোনো খোঁজ খবর নাই, কোনো দেখি না, ভাইরাল হয় নাই। তো রাগে যারা চিন্তা করলাম যে সরষা ক্ষেতের ভিডিও যেহেতু খুব ভাইরাল হয় হেভি, দাদা সরষা ক্ষেতের ভিডিও বানাই দিব। পরে দোস্তরে বললাম, দোস্ত এমন হন সরষা ক্ষেতের ভিডিও বানাই দিব, খুব ভালো ভিউ হয় বলে। পরে কইতে হ দোস্ত চল যা বানাই দিব। তখন দোস্তর লয়ে আয়া করছি সরষা ক্ষেতের ভিডিও বানাইতাম, দেই কি অবস্থা। অবশ্য ভিডিও বানাইতাম না, ফটো মটো উড়াই মারি। তো আপনার সাথেই থাকেন, দেখেন কি অবস্থা। আর আমাকে সরষা ক্ষেতের যে একটা ভিউ, অবশ্য ক্ষেতের মধ্যে নামলে কেউ ধরন চরণ দিত না, ফিটনেস ফিটনেস দেয় নাকি আমি চিন্তাটা করতেছি। অবশ্য ক্ষেতটা দোস্তর বাহের, মানে দোস্তর বাহের হইলে যদি দাঁড়ালে ধরন শুরু হয় তাহলে তো উপায় নেই, দোস্ত মুস্ত বিচারতো না রেখি বাইরে তলা নামা লাগবো, গুড়ি চুরি বড়া লাগবো, চিন্তাটা হরতাছি। মানে এই যে দোস্ত লইছে সেটা রাগে মুখ থেকে যদি গুইরা ছেড়ে দিছে, কলে পিকনিক যা খাস তুই খাইস, আমার খাওয়াইস না, আমার যাতে না আসি না, মুখ টুক ঘুরে থুয়ে দিছে। এই সব অবস্থা বুঝছেন। এই যে দেখুন সরষে ক্ষেত, এই যে হইছে, এইটা হইছে দোস্তর বাড়ি, এই যে যেটা এটা হইছে ঐতিহ্যবাহী দোস্তর বাড়ি, মানে সরষে ক্ষেতের মালিক যেটা আর কি। তো এই হইছে মালিক, মালিক না আর কি, মালিকের ফুট, মালিকের ফুট। তো মালিকের ফুটে লইছে যাতে কোনো ফিটনেস ফিটনেস যাতে না খাওয়া নাই, কারণ যান বাঁচানো হইছে ফরজ, ঠিক আছে? তো এই হইছে অবস্থা। তো যাই হোক, সরষে ক্ষেতের মোটামুটি ভালো ভিউ, তো বেশি একটা ভিউ না অবশ্য, মানে সব জায়গা দিয়ে মানে সরষে ক্ষেত পাইলে উড়া চুরা লাই, এদিকে না আইছে না কেউ, মনে হয় খবর টবর পাইছে না যে আমগো বাড়ির আশপাশে সরষে ক্ষেত আছে। তো থাকলে অবশ্য সেলিব্রিটি লেগে মনে কোন মারা দেওয়ার কোনো বাধা থাকলো না এদিকে। তো যেহেতু কেউ খবর টবর পাইছে না, এই I high high না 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 ভাই, হুদা খালি সরষা ক্ষেত না, লগে মনে কোন লম্বা বাগুনও আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
না লগে বাগুন খেতে
লম্বা বাগুনের ক্ষেত আছে, সরষা ক্ষেত আছে, আয়েন আয়া দেখা দেন, সাইজের বাগুন আছে। চলো তো দোস্ত দেখি, সাইজের বাগুন আছে, ভালো ভালো বাগুন আছে, কোনো সমস্যা কেজি হিসাবে বেতন দেবো, এটাও কোনো প্রবলেম নাই।
কেজি হিসেবে বেশ
যদি লাগে তাহলে কিনা নিতে পারবেন আঙ্গুলতে, মাঙ্গুর বাড়ি আশপাশে যেহেতু, তাহলে মনে করুন যে আমরা সস্তায় দিতে পারলাম, বুঝছি না, যে অন্তত পক্ষে এই ডিসকাউন্টটা দিতে পারলাম যে এটা আঙ্গুর ফ্যান ফলোয়ার বা বন্ধু বান্ধব মানুষ, এটা এমন কোন কম দামে দিতে হইব, বেশি ইয়া দামাদামি কোনো দিত না।
সস্তায় দিয়ে দেবো।
তো বাগুনও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মোটামুটি শক্ত বাগুন হয়েছে, কিন্তু সমস্যা একটু তেরা বেহারি এই নিয়ে আর কিছু না। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে বাগুন মাশাআল্লাহ কড়া বাগুন হয়েছে, যাই হোক লাগেছে চড়া বাগুন হয়েছে। তো যাই হোক এই যে আরেক সরষে ক্ষেত, এমন মনে করুন যে এটার মধ্যে অন্য কোনো ফুল টুল হয়েছে না, তো অবশ্যই হয়ে যাবে গা।
হুম, এই দাও আঙ্গুর।
আর এটা হচ্ছে মনে করুন যে পুরোটাই এটা তেমন কম ভালো, এটাও বলে দোস্ত করি সরষে ক্ষেত। যাই হোক কোনো সমস্যা নাই, ফিটনি মুটনি কেউ দিত না, তুই মন তাই ভিডিও সিডিও বানানো লেগে তো ও সায়া করবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আগে অন্তত এই যে বাড়িতে দেখাইলে মুই দোস্তের লইয়া পড়াই, নাহলে জাঁড়ার বাড়ি রে বাবা একটা একটা মারি পড়তো না, আর এই বাড়ি খাইয়া সেবা হয়ে যাবো না গোগা, ঠিক আছে। তো অবশ্য মালিক লগে লইয়া পড়াইবেন যাই কিছু।